একসাথে। এই অনুষ্ঠান আমাদের, এই অনুষ্ঠান আমাদের জন্য, এই অনুষ্ঠানে আমরাই এনজয় করব। চিৎকার এমন হবে যে আশেপাশের এলাকা কাঁপবে আজকে। Thank you so much আজকে সবাই এখানে আসার জন্য, আমাকে ইনভাইট করার জন্য। আর সব সময় আমি হচ্ছে ইয়াং অডিয়েন্সকে খুব পছন্দ করি, কারণ বয়স যত বাড়ে আমাদের স্মৃতিশক্তি বা ধারণ ক্ষমতা একটু কমে। তো যখন দেখা যায় কিছু বলি, যার বয়স যত বেশি সে তত দেরি করে বুঝে, আর যারা ইয়াং বলার সাথে সাথে বুঝে। হ্যাঁ, স্কুল লাইফ কেমন যায়? এই কয়েকটা বলে ভালো না। আচ্ছা, অডিয়েন্সের দিকে স্পটলাইটটা থাকুক, আমি দেখতে পাচ্ছি না কিছু। হ্যাঁ, অডিয়েন্সের অডিয়েন্সের স্পটলাইটটা থাকুক। তো কেমন যায় স্কুল লাইফ? আচ্ছা, কয়েকজন যারা ভালো বলছে না তাদের কমপ্লেন সম্ভবত স্কুলটা শুধুমাত্র বয়েজ, তাই? ওরে বাবা, মনের কথা বের হইলে আওয়াজ কত জোরে হয়। না না বাবা, থাকো, হুম, কিছু কাল এইরকম ভাবেই থাকো, কারণ দেখা যায় যে সব ঝামেলা শুধুমাত্র গার্লফ্রেন্ড, বান্ধবী এগুলা থাকলেই হয়। এই যে বন্ধুদের সঙ্গে এত সুন্দর বন্ডিং আছে না, যখন একটা গার্লফ্রেন্ড থাকতো, তিন চারজন মিলে যখন একটা থাকতো তখন দেখতে এতগুলা বন্ধু থাকতো না, কারণ সব নষ্টের গোড়া ওখান থেকেই শুরু হয়। আর এখনকার যেরকম লুতুপুতু প্রেম, আমি আসতেছিলাম বাসে, তো বাসে রাত্রিবেলা লাইট তো একটু কম থাকে, নাইট কোচগুলোর আলো একটু টিমটিমে আলো হয়, তখন ওই লুতুপুতু প্রেমগুলো জেগে উঠে। তো পাশের সিট থেকে আমার পাশে বসছে এক চাচা, আমি তার সাথে কি আলাপ আলোচনাই বা করব, কি কথাই বলবো, চাচা খালি ঘুমায় সারা রাস্তা। ওই পাশের সিটে একটা কাপল বসছে, আমি কান পেতে শোনার চেষ্টা করতেছি ওরা আসলে রাত্রিবেলা কি নিয়ে আলোচনাটা করে। তো দেখলাম যে রাতে ওরা কথা বলতেছে, যে ছেলেটা বলতেছে, দেখো বাবু আমার না খুব মাথা ব্যথা করতেছে। মেয়েটা বলে, মাথা ব্যথা করতেছে, আয় হায় এটা তো অনেক বড় সমস্যা, আসো বাবু উম্মা দিয়ে দে ঠিক হয়ে যাবে।
একটা উম্মা দিছে, উম্মা বাবু ঠিক হয়েছে? হ্যাঁ এখন ঝরঝরা লাগতেছে। একটু পরে ছেলেটা আবার একটা তো পাইছে, বাবু আমার না কেমন গলা ব্যথা করতেছে। বলে ও গলা ব্যথা, আয় হায় গলা তো বন্ধ হয়ে যেতে পারে, আসো একটা উম্মা দিয়ে দেই। উম্মা। বলে বাবু ঠিক হয়েছে? বলে হ্যাঁ একদম ঠিক হয়ে গেছে। একটু পরে আবার বাবু আমার তো পেট ব্যথা করতেছে। বলে আয় হায় পেট ব্যথা, এখান থেকে তো ক্যান্সার হয়ে যেতে পারে বাবু, আসো একটা উম্মা দিয়ে দেই। দিছে একটা উম্মা, বাবু সারছে? বলে হ্যাঁ একদম ক্লিয়ার হয়ে গেছে। আমার পাশের চাচা ঘুমের থেকে উঠা কয়, আফা আমার একটু পাইলসের সমস্যা ছিল, একটা উম্মা দিবেন? এখন উম্মা একটা প্যারাসিটামল হয়ে গেছে। হ্যাঁ, যে কোনো রোগ সারে মোটামুটি। তবে এই উম্মাটা বহু জায়গায় ব্যবহৃত হয়। যেমন মেয়েটা ছেলেটা রাত্রিবেলা অনলাইনে চ্যাটিং করতেছে, যেটাকে বলা হয় চ্যাটের লাভ। এখন আমাদের ভালোবাসাগুলো এইরকমই। তো অনলাইনে চ্যাটিং করতে করতে মেয়েটা ছেলেটাকে বলতেছে, বাবু এইবার তাহলে তুমি ঘুমায় যাও। বলে কি বলো, তুমি উম্মা না দিলে আমি ঘুমাই? এবার মেয়েটা টাইপ করছে, উম্মা বাবু ঘুমাও। ছেলেটা ঘুমায় গেল, মেয়েটা জেগেই রইল। কারণ এইরকম তিনটা উম্মা দিয়ে তার আরো তিনটা বাবুকে ঘুম পাড়াইতে হয়। আমরা প্রতারিত হই, তারপরেও বাবুদের নাম ভুলি না। এক একজনের কয়েকটা করে বাবু থাকে। তবে আর বাবুগুলা কিছু কিছু সময় আমাদের লাইফে ইন্সপিরেশন দেয়। কয়েকটা বাবুর জন্য দেখা যায় যে আমরা রেজাল্টও ভালো করি, কারণ বাবু বলছে যদি এ প্লাস পাও তাইলে বাসায় তোমার নাম বলবো, যদি এ প্লাস না পাও বাসায় তোমাকে মেনে নিবেন। তো আমাকে এইরকম ইন্সপিরেশন দেওয়া হয়েছিল একটা, এ প্লাস পাইতেই হবে। তো আমি এইরকম বোর্ডে মোটামুটি ভালো রেজাল্ট করলাম, এসএসসি পরীক্ষার সময় এ প্লাস পাইলাম। আমার আব্বা আম্মা আসলো খুব খুশি। তারা এসে আমাকে জিজ্ঞেস করতেছে, কি রে বাবা তুই এত ভালো রেজাল্ট কেমনে করলি? স্কুলে তো সব সময় লাড্ডু পাইতি, হঠাৎ করে ক্লাস টেনের পরে কি এমন প্রিপারেশন নিলি যে তুই এ প্লাস নিয়ে বাইর হয়ে আসলি? তা আমি আমার আব্বারে বললাম, আব্বা আমার ফেসবুকে অ্যাঞ্জেল মর্জিনা নামে একটা মেয়ের সাথে প্রেম হয়েছে। ওই মেয়েটা আমাকে বলছে আমি এ প্লাস পাই তবে ও আমাকে ভালোবাসবে, নইলে ভালোবাসবে না। ওর কথা শুনে আমি আব্বা এসএসসিতে এ প্লাস পাইছি। আব্বা বলতেছে, কিছু মনে করিস না আব্বা, ওই অ্যাঞ্জেল মর্জিনা আমারই ফেক আইডি।
আচ্ছা, আমাকে দেখা না গেলেও কোনো সমস্যা নাই, আমার আওয়াজ ওই পর্যন্ত পৌঁছাইলে ওরাই বুঝবে। কিন্তু আমি না মানুষের কাছাকাছি থাকতে খুব পছন্দ করি। এখন দূর হয়ে গেল না, আমি দেখতে পাইতেছি না কাউকে। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হাতগুলো দেখতে পাইতেছি কয়েকটা। কিছু কিছু মানুষ দেখবেন যে আমাদের পারফরমেন্সে ঈর্ষান্বিত হয়, তার ছেলে খারাপ করছে, আমি ভালো করছি, এইটা তো তার প্রেস্টিজ চলে গেল, তার ছেলে এ প্লাস পায় নাই, আমি এ প্লাস পায়ে গেছি, তারা বিশ্বাস করতে চাইবে না। কিছু কিছু পাড়ার আঙ্কেল থাকে, এলাকার আঙ্কেল থাকে, যারা বিশ্বাস করতে চায় না যে আমি আসলেই ভালো রেজাল্ট করছি। হ্যাঁ, কিছু আত্মীয় স্বজন থাকবে, দেখবেন যে সারা বছর কোনো খোঁজ নাই, শুধুমাত্র পরীক্ষার সময় উদয় হয়েছে, বাবা কত পাইছো? থাকে না এরকম কিছু আত্মীয় স্বজন? প্রত্যেকেরই থাকে, যারা শুধুমাত্র এসএসসি পরীক্ষার সময় উদয় হয়। তো এরকম আমার পরীক্ষা শেষ হওয়ার পরে এক আঙ্কেল আসছে, যারে জীবনে কোনোদিন দেখি না, হঠাৎ করে একদিন আসে পরীক্ষার সময় রেজাল্ট জানার জন্য, তার ছেলের সাথে কম্পেয়ার করার জন্য। তো এসএসসি পরীক্ষায় যখন রেজাল্ট নিয়ে বাসায় আসলাম, তখন আঙ্কেল আসছে, কি সজল রেজাল্ট কি? আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার দোয়ায় আঙ্কেল আমি এ প্লাস পাইছি। বলে কি, তুমি এ প্লাস পাইছো? না না না, বিশ্বাস হয় না, এটা কেমনে সম্ভব? তোমার তো সারা জীবনে কখনো পড়াশোনা করতে দেখি নাই আমি, তুমি এ প্লাসটা পাইলা কেমনে? আমি বললাম কি বলেন আঙ্কেল, কয়দিন আগে তো আপনিও বাচ্চার বাবা হয়েছেন, আমি কি আপনাকে বলছি আপনাকে তো কখনো দেখি নাই? এখন তো আসলেই দেখি না। কই? ও আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকজনকে দেখা যায়। স্কুল লাইফের কিছু এক্সপিরিয়েন্সের কথা বলি। এক্সপিরিয়েন্স তো না, স্মৃতি। স্কুল লাইফ আমাদেরকে স্মৃতি দিয়ে যায়। হ্যাঁ, কিছু কিছু সময় আমাদের মনে হয় যে স্কুল এটা কবে শেষ হবে, কিন্তু যখন শেষ হয়ে যায় তখন মনে হয় যে আবার যদি স্কুল লাইফে ফিরে যেতে পারতাম। আমি যেদিন প্রথম স্কুলে যাই সেই দিন দেখি যে স্কুলে বড় ভাইরা, ক্লাস টেনের বড় ভাইরা মারামারি করতেছে। ক্লাস টেনের কে কে আছেন এখানে? মারামারি হয়? আবার বলে হয়।
না না, লাস্ট একটা বছর মারামারি করেন না, ভালো না, স্কুলের সুখময় স্মৃতি নিয়ে বাড়ি ফিরে যাবেন। তো ক্লাস টেনের ভাইরা দেখলাম যে স্কুলে প্রথম দিন মারামারি করতেছে, আমি তো খুব ভয় পাইছি। এখন চিন্তা করতেছি কি করব, প্রথম দিন স্কুলে আসছি, কাউরে চিনি না জানি না। হঠাৎ মনে পড়ছে যে আব্বু বলে দিছে স্কুলে কোনো বিপদে পড়লে, কোনো ঝুট ঝামেলা দেখলে সরাসরি পুলিশের কাছে যাবা, পুলিশের কাছে গিয়ে তোমার বিপদের কথা বলবা, তারা তোমাকে সাহায্য করবে। আমি প্রথমে যাই দেখি স্কুলের বড় ভাইরা মারামারি করতেছে। হ্যাঁ, আমি তো ভয় পাইছি, ভয় পাই সত্যি সত্যি এক পুলিশের কাছে গেছি। যাই বলছে, আঙ্কেল আঙ্কেল আপনি কি পুলিশ? বলে জি বাবা, কেন কি হয়েছে? যে আঙ্কেল এই তো জায়গা মতো চলে আসছি, আমার আব্বা বলছে কি কখনো কোনো বিপদে পড়লে পুলিশরে যা জানাইতে। পুলিশ গেছে চৈত্যা, একটা বাচ্চা বিপদে পড়ছে, বলে হ্যাঁ তোমার আব্বা তো ঠিকই বলছে, কি হয়েছে তোমার আমাকে খুলে বলো, তোমার কি লাগবে, তোমার কি কি হয়েছে, কোন বিপদে পড়ছো, আমি আছি না, আমাকে খুলে বলো। আমি বলছি দেখেন না আঙ্কেল, জুতার ফিতা খুললা গেছে গা। বাচ্চা কাচ্চাদের সমস্যাগুলো ছোটখাটো হয়। হুম, যেমন প্রথমবার যেদিন বেতের বাড়ি খাইছি, প্রথম বাড়ি খাইছি পিছনে, এমন জ্বলা জ্বলতেছিল, স্কুল শেষে বাসায় গিয়ে আয়নার সামনে খুললা দেখতেছিলাম, আয় হায় রে ম্যাডাম তো দুই ভাগ করে লাইছে, দুই পাশে দাগ এরকম। তবে কিছু দাগ থেকে ভালো কিছুই হয়। হ্যাঁ, ওই স্কুল লাইফের মায়ের যদি না খাইতাম তাহলে এই পর্যন্ত আসা যাইতো না। যেমন স্কুল শেষ করে আমরা কলেজে যাই, কলেজ শেষ করে ইউনিভার্সিটি লাইফে যাই, এবং ইউনিভার্সিটি শেষ করে আমরা হচ্ছে চাকরির জন্য দৌড়াই। তা আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা হচ্ছে যে যখন ইউনিভার্সিটিতে যাবেন, দেখে শুনে বুঝে একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, মানুষের কথায় বিশ্বাস করে না। যেমন আমি তো জানতাম না যে কোন ইউনিভার্সিটিটা ভালো, আমি চিন্তা করলাম সবাই তো বলে আমাদেরটা বেস্ট, আমাদেরটা বেস্ট, আমি নিজে গিয়ে খুঁজে টুজে দেখে তারপরে ঠিক করব যে আসলে কাদেরটা বেস্ট। তা আমি এক ইউনিভার্সিটির নিচে গেছি, নিচে গিয়ে দারোয়ানরে জিজ্ঞেস করতেছি যে ভিতরে তো ঢুকতে দিবে না আইডি কার্ড ছাড়া। দারোয়ানরে জিজ্ঞেস করি যে আঙ্কেল আপনি কি এই ইউনিভার্সিটির দারোয়ান তাই না? বলে হ্যাঁ আমি তো এখানেই দারোয়ান। কেন কি হয়েছে? আচ্ছা কিছু ইনফরমেশন দেন আমাকে, আমি এই ইউনিভার্সিটিতে ভর্তি হইতে চাই। বলে বলো কি জানতে চাও? আচ্ছা দেখেন এই যে এই ইউনিভার্সিটিতে কি আসলে পড়াশোনা হয়? বলে আরে কি বলো পড়াশোনা হয় না মানে, দেশে শুধুমাত্র এই ইউনিভার্সিটিতেই পড়াশোনাটা হয়। বলে আচ্ছা আঙ্কেল তো এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে কি ভালো রেজাল্ট করা যাবে? বলে আরে ভালো রেজাল্ট মানে এই ইউনিভার্সিটিতে পড়লে তো তুমি একের রেজাল্ট করবা, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। বলে আচ্ছা আঙ্কেল তাহলে শেষ আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি যে আচ্ছা এই ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হইলে কি ভালো চাকরি পাওয়া যাবে? আরে চাকরি পাওয়া যাবে না মানে, আমি দারোয়ানের চাকরি কেমনে পাইছি, আমি তো এন থেকেই পাশ করছি।
এইরকম ইউনিভার্সিটি, এইরকম ফাপড় আপনাদেরকে অনেক জায়গা থেকেই দেওয়া হবে, সেগুলো বিশ্বাস করবেন না, নিজে যাচাই বাছাই করে তারপরে কোনো একটায় ভর্তি হবেন। যেহেতু স্কুল পাশ করে যখন কলেজে যাবেন আপনারা, হুম কলেজে যে আমরা প্রথম যেটা করি, কলেজের ভবন, বই খাতা, টিচারদেরকে চেনার আগে আমরা চিনি যে আমাগো সেকশনে সুন্দরী কেউ আছে কিনা, আমরা ভাগে কাউরে পাইলাম কিনা, হ্যাঁ নবীন বরণ উৎসবটা কবে হবে, আমারে কে বরণ করতে আসলো, সিনিয়ররা আসলো কিনা। এই একজন সিনিয়র অতি উৎসাহিত হয়ে গেছে, কে সেটা? কোন ক্লাস? হ্যাঁ, সিক্স। এই বয়সে সিনিয়র, এখনই সিনিয়র খোঁজা হইতেছে। কত? হ্যাঁ সেটাই তো বললাম, সিক্সেই। বাসায় জানে? আসছো কার সঙ্গে? আব্বু আসছে। কই আব্বু কই? কই আঙ্কেল কই? একটা অনুষ্ঠানে, এরকম স্কুলের অনুষ্ঠানে দেখলাম যে বাবা খুব সুটেড বুটেড সুন্দর পরিপাটি হয়ে সেজে আসছে, যেহেতু স্কুল কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য। আর ছেলে দেখলাম ছিঁড়া প্যান্ট, এইখান থেকে এই পর্যন্ত নাই, গেঞ্জি আর প্যান্টের মাঝখানে জেনারেশন গ্যাপ, চুল মনে করো যে এই দিক দিয়ে হলুদ, এই দিক দিয়ে নীল, আর প্যান্ট এমন ঢিলা যে ওই একটু পর পর এটা টাইনা তুলতেছে, দুই কদম হাঁটে আবার টাইনা তুলে, আবার একটু হাঁটে প্যান্ট খুলে পড়ে যায় আবার টেনে তুলে। এবার আঙ্কেল তো স্কুল কমিটির সদস্য, সে দেখতেছে যে পোলা বারবার প্যান্ট টাইনা টাইনা তুলতেছে, এটা তো যে কোনো সময় বিপদ সীমার নিচে নাইমা যাবো গা। তো পোলার এটা ডাক দিয়া কোনায় লয়ে গেছে, আব্বা তুই এদিকে আয়। বলছে, কি হয়েছে আব্বা? বলে তোর কি শরম করতেছে না, তুই এটা কি প্যান্ট পরে আইছস? প্যান্ট এত ঢিলা, প্যান্ট তোর বিপদ সীমার নিচে নাইমা যাইতেছে, একটু পর পর তুই বারবার টাইনা তুলতাছ, তো এটা কেমন দেখা যাইতেছে? কয় আব্বা প্যান্ট যদি টাইনা না তুলি দেখতে আরো খারাপ দেখা যাবো। জিন্স পরা কে কে এখানে? এটা সাবধানে। ছেলেদের জাতীয় পোশাক কি?
লুঙ্গি। না দেখেন, মেয়েদের হচ্ছে শাড়ি, ছেলেদের লুঙ্গি। কিন্তু আশ্চর্যজনক একটা ব্যাপার দেখেন, শাড়ি, একটা মেয়ে সুন্দর শাড়ি পরে আসলে, কপালে টিপ, একটা সুন্দর শাড়ি সেজেগুজে আসলে একটা ছেলে দেখে ধাপ ধূপ প্রেমে পড়ে যায়। আর আমরা ছেলেরা কতদিন লুঙ্গি পরে বাইর হইলাম, কেউ প্রেমে পড়ে না। আমরা আবার ফেক লাভের প্রেমে পড়ি, মেকআপ দেওয়া। আগে জানতাম আগে জানতাম রং হচ্ছে সাতটা বা মৌলিক রং তিনটা, লাল নীল হলুদ। সেদিন গার্লফ্রেন্ডের লিপস্টিক কিনতে গিয়ে দেখি এক লালের মধ্যে সাতাইশটা কালার। গার্লফ্রেন্ডে বললাম এত দাম দিয়ে লিপস্টিক কেনার কি দরকার? কয় অর্ধেক তো তুমি খায় লাইবা। হ্যাঁ না, একদিন একটা প্রোগ্রামে ঢুকতেছিলাম, দেখলাম এক বাচ্চা তার বাবার হাত ধরে কান্নাকাটি করতেছে, আব্বা আমি আম্মুর কাছে যাব, আমি আম্মুর কাছে যাব, আমাকে আমার আম্মার কাছে নিয়ে যাও। ওর আব্বা ওরে কোনোভাবেই বুঝাইতে পারতেছে না, দেখ বাবা এই মহিলাই তোর আম্মা, আজকে মেকআপ করছে তাই চিন্তা সোস না। আজকে ভালো হয়েছে, আজকে আমাদের কোনো ফিমেল অডিয়েন্সই নাই। কই? ও একজন, আচ্ছা আমি এতক্ষণ দেখিই নাই। যাই হোক, কোনো সমস্যা নাই, আরেকবার আড্ডা দিতে আসি, কি বলেন? আসবো আরেকবার? আচ্ছা ঠিক আছে, তাহলে গানের জন্য একটা ব্রেক নেই, কারণ একটা গানের পারফরমেন্স দেখি, গানের পরে না হয় আরেকবার আসবো, শেষবারের মতো আসবো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও।